বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে রয়েছে নানা ধরনের সংগ্রহশালা। তবে সংগ্রহশালায় বাড়ি বললে বেশ অবাক হতে হয় বৈকি। এই ধরনের গ্রামীণ বাড়ির সংগ্রহশালা রয়েছে জাপানে। জাপানে এক ব্যস্ততম শহর টোকিও। এই শহর থেকে 20 কিলোমিটার দক্ষিণ পশ্চিম কাওয়াসাকির ইকুটা রয়কুচি পার্ককে ঘিরে নির্মিত হয়েছে জাপানি বাড়ির এক অত্যাশ্চর্য সংগ্রহশালা নিহন মিনকা এন। প্রায় 3 হেক্টর পাহাড়ি এলাকা জুড়ে এই সংগ্রহশালা অবস্থিত। এই অনন্য জাদুঘরটি দেখতে ভিড় জমায় দেশ বিদেশের অনেক পর্যটক। 1967 সালে এই সংগ্রহশালার সূচনা। জাপানের প্রাচীন ঐতিহ্য তুলে ধরা এবং পরবর্তী প্রজন্মকে এই বিষয়ে ধারণা দেওয়ার জন্য এই সংগ্রহশালার জন্ম। প্রাচীন কাল থেকে বিভিন্ন সময়ে বাড়ি তৈরির ক্ষেত্রে আর্কিটেকচারাল যে পরিবর্তন সাধিত হয়েছে তাই তুলে আনা হয়েছে এই জাদুঘরে। প্রথম দিকে 1603 সাল থেকে 1867 সাল পর্যন্ত বাড়িগুলোর এক রেপ্লিকা এই সংগ্রহশালায় তুলে ধরা হয়। সময়ের সাথে সাথে বাড়ির আর্কিটেকচারাল পরিবর্তনগুলো জাদুঘরে আগত দর্শকদের সামনে তুলে ধরা হয়েছে। 16টি বাড়ি নিয়ে শুরু করা এই জাদুঘরে ধীরে ধীরে বাড়তে থাকে। বর্তমানে 25টিরও বেশি বাড়ি রয়েছে এই সংগ্রহশালায়। এখানে এই বাড়িগুলো সযত্নে সংরক্ষিত রয়েছে। বাড়িগুলোকে জাপান সরকার জাতীয় সম্পত্তি হিসাবে ঘোষণা করেছে। সংগ্রহশালার প্রত্যেকটি বাড়ির সাথে জুড়ে রয়েছে একটি নির্দেশিকা। এই ভবন তৈরির উদ্দেশ্য, কোথার থেকে বাড়িটি তুলে আনা হয়েছে, বাড়িটি তুলে আনার আগে কী অবস্থায় ছিল সেই ছবি, বাড়ির প্রকৃত মালিক সম্পর্কে নানা তথ্য, কখন কিভাবে বাড়িটি কোন ধরনের উপকরণে নির্মিত হয়েছিল, এর মেঝে এবং ছাদ নির্মাণে কী ধরনের প্রযুক্তি ব্যবহার হয়েছে, এসবের এক সামগ্রিক চিত্র বাড়ি ঢোকার শুরুতে দেওয়া হয়েছে। ফলে দর্শনার্থীরা খুব সহজেই বাড়ির সাথে জড়িয়ে থাকা নানান ইতিহাস, ঐতিহ্য এবং বাড়ির নির্মাণ কৌশল সম্পর্কে একটা পরিষ্কার ধারণা লাভ করে থাকে। জাপানি এবং ইংরেজি দুই ভাষাতেই তথ্যগুলো সে নির্দেশিকায় বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। সংগ্রহশালার প্রধান প্রবেশপথের ধারেই রয়েছে একটা প্রদর্শনী হল, যেখানে বাড়িগুলো তৈরি নানান যন্ত্রপাতি, বাড়ি নির্মাণের প্রাচীন প্রক্রিয়াগুলো সম্পর্কে ধারণা, নির্মাণ উপকরণ, বাড়িগুলো দৈনন্দিন জীবনযাত্রা সম্পর্কিত জাপানি ও ইংরেজি ভাষায় প্রদর্শনীর আয়োজন করা হয়ে থাকে। বাড়িগুলোর সামনের দিকে এবং চারপাশে গাছপালা আর বাগান দিয়ে বেশ সুন্দরভাবে সাজানো, দেখে চোখ ফেরানো যায় না। এই সংগ্রহশালায় জাপানিদের পুরনো ধাঁচে বাড়ি টাটেনার পাশাপাশি আছে প্রাচীন স্থাপত্যকলার তৈরি মধ্যবিত্ত শ্রেণী মানুষদের বসবাসের জন্য বাড়ি সামুরাই। বাড়িগুলো বেশিরভাগ কাঠামো সংগ্রহ করা হয়েছে জাপানের বিভিন্ন অঞ্চল থেকে। বাড়িগুলো সেখান থেকে গাড়িতে তুলে আনার সময় কাঠামো ভেঙে ফেলা হয়েছিল। পরে বাড়িগুলো ওই ধাঁচেই আবার তৈরি করা হয়। জাপানের বাড়িগুলো আবহাওয়া ও জলবায়ুর ওপর পুরোপুরি নির্ভরশীল। তাই মোটামুটি দেশটির বিভিন্ন অঞ্চলে বাড়িগুলো সেখানকার জলবায়ুর ওপর ভিত্তি করে তৈরি করা হয়।
জাপানিদের পুরনো ধাঁচের বাড়ি টাটেনার মেঝে শীতকালে বাড়িকে গরম রাখতেও সাহায্য করলেও গ্রীষ্মকালের পক্ষে তা অনুপযুক্ত। তাই ক্রমে ক্রমে সাধারণ মানুষ তৈরি করতে থাকে উঁচু মেঝের বাড়ি, যে ধরনের বাড়িতে আগে অভিজাত শ্রেণীর মানুষ ও যোদ্ধারা বসবাস করত। এই সংগ্রহশালায় থাকা বাড়িগুলোকে কেন্দ্র করে বছরে বিভিন্ন সময় জাপানের প্রাচীন ঐতিহ্য অনুসারে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। উৎসবের অঙ্গ হিসাবে সেসব অনুষ্ঠান প্রথাগত জিনিসপত্র তৈরি করা হয়, যেমন মোকচি বা চালের পিঠে তৈরি হয় নতুন বছরের জন্য, ডাঙ্গো বা চালের পুডিং তৈরি করা হয় সেপ্টেম্বর মাসে যখন পূর্ণচাঁদ দেখা যায় তখন। এসব অনুষ্ঠান ছাড়াও নানা ধরনের জিনিসপত্র তৈরি করা হয়। খেলনা এবং প্রতিদিনের কাজে লাগে এমন নানা জিনিসপত্র তৈরি হয় কাঠ, খড় এবং বাঁশ ইত্যাদি দিয়ে। আসলে এসব উৎসবের মূল উদ্দেশ্য হলো দর্শনার্থীরা যাতে সংগ্রহশালায় আসতে পারেন এবং ওই বাড়িগুলো সম্পর্কে ধারণা লাভ করতে পারেন। বাড়ির ভেতরে ঢোকার রাস্তা, রান্নাঘর এবং আস্তাবল ইত্যাদির মেঝে মাটির তৈরি। সাধারণত মাটির থেকে 50 সেন্টিমিটার উঁচুতে মেঝেগুলো কাঠের পাটাতন ও বাঁশ দিয়ে তৈরি হতো। পরে এটি টাটামিয়ান মেঝেতে পরিণত হয়। প্রতিটি টাটামি মাদুরে 180 সেন্টিমিটার লম্বা, 90 সেন্টিমিটার চওড়া এবং 5 সেন্টিমিটার পুরু। এই টাটামি তৈরি হয় খড়ের গুচ্ছ এবং ইগুসা ঘাস দিয়ে। জাপানিদের বাড়ির ভেতরে একটি ঘরকে আলাদা করার জন্য কাঠের দরজা, ফুসুমা এবং হোজি ব্যবহার করা হয়। বাড়িতে মোটামুটিভাবে আছে তিন রকম ব্যবস্থা: থাকার ঘর, খাওয়ার ঘর, শোবার ঘর। বাড়ির চাল আগে তৈরি হতো কায়ার নামক এক ধরনের লম্বা ঘাস, খড়, কাঠ এবং গাছের ছাল দিয়ে। যদিও পরে এসেছে টালির চলন, কাঠ এবং বাঁশের কাঠামোর ওপর খড় বা গোলপাতার ছাউনি। বহুদিন ধরে তাদের বাড়ি তৈরি হয়ে আসছে সাধারণত কাঠ, বাঁশ, মাটি এবং কাগজ দিয়ে। যদিও কাঠ দিয়ে তৈরি কাঠামো ভূমিকম্পের হাত থেকে বাড়িকে টিকিয়ে রাখে, কিন্তু তা সত্ত্বেও বাড়িগুলোকে আগুনের হাত থেকে রক্ষা করা সম্ভব ছিল না। তাই দ্বিতীয় মহাযুদ্ধের পর বাড়িগুলোকে কিভাবে আগুনের হাত থেকে বাঁচানো যায় সেই ভাবনা শুরু হয় এবং বাড়ি তৈরির ক্ষেত্রে আনা হয় নানা বৈচিত্র্য। এই সংগ্রহশালায় থাকা জাপানের বিভিন্ন অঞ্চলের স্থাপত্য শৈলীর কাঠামোগত নানা নান্দনিকতায় মোড়া বাড়িগুলো সত্যিই অসাধারণ। কাওয়াসাকি শহরে এক ধনী ব্যক্তির মালিকানাধীন হারা হাউস নির্মিত হয়েছিল 1911 সালে। টালির তৈরি বাঁকানো ছাদ এই বাড়ির অন্যতম বৈশিষ্ট্য। সুজুকি হাউস নামক বাড়িটি নির্মিত হয়েছিল অষ্টাদশ শতকে। ফুকুশিমার মাতসুয়াকা শহর থেকে বাড়িটি তুলে আনা হয়েছিল। এটি মূলত ছিল এক ঘোড়া বিক্রেতার। নিচের তলায় ঘোড়াদের আবাসস্থল এবং উপরের তলায় বাড়ির মালিকের পরিবারের সদস্যরা বাস করতেন। সপ্তদশ শতকের শেষের দিকে নির্মিত সাকুরা হাউসের মূল অবস্থান ছিল চিবের বোসো পেনিসুলার কুজুকিরি বিচ এলাকায়। জেলে সম্প্রদায়ের সদস্যরা এই ধরনের বাড়িতে বাস করতেন।
ঊনবিংশ শতকের শেষ দিকে স্টিলট নির্মিত এক অসাধারণ খাদ্য গুদামঘর ওয়াদোমারি থেকে তুলে আনা হয়েছে। জাপানের দক্ষিণ সমুদ্র উপকূল অঞ্চলে এই ধরনের ঘরের কাঠামো দেখতে পাওয়া যায়। সপ্তদশ এবং অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়ের বান্টো স্টাইলের খামার সপ্তদশ এবং অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়ে বান্টো স্টাইলের খামার বাড়িগুলো কাসামা শহরে ইবারাকি অঞ্চল থেকে নিয়ে আসা হয়েছে। এভাবে বিভিন্ন স্থানে গৃহে স্থাপত্য শৈলী নানা বৈচিত্র্য দেখতে পাওয়া যায় বাড়িগুলোতে। ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।